দেখাচ্ছি। শুভ বিকেলবেলা আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সেখানে তোমরা সবাই সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, তোমাদের ভালোবাসায় আমি মোটামুটি সুস্থ আছি। আর আমি রূপালী, বড়দের প্রণাম জানিয়ে ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকে হচ্ছে mahasivratri, তোমরা সবাই জানো। তো mahasivratri অনেক অনেক শুভেচ্ছা আমার সকল বন্ধুদেরকে। তো বন্ধুরা, আমরা এখন পুজো দিতে যাব। তো আমি তো পুরো রেডি হয়ে গেছি, আর পাশের বাড়ির দিদিরা যাবে, তো তারা এখনও রেডি হয়নি, তো তাদের অপেক্ষায় আছে। তো চলো দেখা হচ্ছে সেখানে গিয়ে, মানে মন্দিরে গিয়ে, মহাদেবের মন্দিরে গিয়ে। তো দেখ
তো বন্ধুরা, বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে ভিডিওটা করছি। আমার সাথে থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর দেখো আমরা মন্দিরের মধ্যে পৌঁছে গিয়েছি বন্ধুরা। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ওকে।
বারবার তোমার তোমারটা কি? আর কি নাম বলো? রূপালী। হ্যাঁ হুম হুম নাম বলো, নাম বলো। লক্ষ্মী দেবী। এই দাদা সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। দেখি আগে থালাটা দাও। হ্যাঁ বলো নাম বলো। রূপালী মাহাতো, উদয় উদয় মাহাতো, আকাশ মাহাতো। হ্যাঁ হ্যাঁ ও mahadev মহাত্যান মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব ওঙ্কারায় নমো নমঃ, মকারায় নমো নমঃ। ওম নাগেন্দ্রহারায় ত্রিলোচনায় ভস্সাঙ্গরাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমো শিবায়। mahadev মহাত্যান মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব ওঙ্কারায় নমো নমঃ, মকারায় নমো নমঃ। ওম পশুপতয়ে নমো, ভূতনাথায় নমো, জরাধারিভ্যো নমো, শঙ্করায় নমো, শিবায় নমো, শিব শিবায় নমো নমঃ। mahadev মহাত্যান মহাযোগী মহেশ্বর। বলো নাম বারবার।
ওম
তো বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, আমি ভিডিওটা দ্বিতীয়বার আপলোড দিলাম, কারণ বাইরে প্রচুর মাইকে সাউন্ড হচ্ছিল, তার জন্য আমার ভিডিওটা কপিরাইট চলে এসেছিলো, তার জন্য আমি দ্বিতীয়বার ভিডিওটা আপলোড দিয়েছি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর আমার সাথে থেকো, পাশে থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো। আর আমি ভাবি যে আমি সকাল থেকেই মানে ভিডিওটা শুরু করব, কিন্তু কোনোদিনই আমার হয়ে ওঠে না। আশা করি কোনোদিনও হবেও না। কারণ কি বলতো, আমি আগেও বলেছি এখনও বলছি, আমার মানে যে ভিডিওটা বানাবো, ক্যামেরা যে ভিডিওটা ধরে দেবে সে সেরকম কেউ থাকে না, তার জন্য আমার ভিডিওটা সকাল থেকে আমি স্টার্ট করব ভাবলেও আমার হয়ে ওঠে না। তো যতটুকু পারি, যেমনভাবে পারি ততটুকুই করি। আর এই যে আমি ভিডিও করি, ভিডিও বানাই, ভালো করি কি খারাপ করি আমি জানি না, কিন্তু অনেক লোকের অনেক রকম কথা শুনতে হয়। তো ভগবানের কাছে এটাই আমি বলবো, ভগবান আমাকে এই ভালো মন্দ কথা শোনার জন্য শক্তি দাও। আর হ্যাঁ, যার জন্য আমি পুজোটা দিচ্ছি, ভগবানের কাছে আমি আজকে এটাই চাইছি যে ভগবান, আমি যার জন্য পুজোটা দিচ্ছি তাকে ভালো রেখো, সুস্থ রেখো, সব বিপদ থেকে তাকে রক্ষা করো ভগবান। এটাই আমি চাই শুধু, আর কিছু না। সে যেন সব সময় হাসি খুশি থাকে, তার যত দুঃখ কষ্ট সব যেন দূর হয়ে যায়, আর সব দুঃখ কষ্ট তুমি আমাকে দিয়ে দাও, ঠিক আছে? আর হ্যাঁ, যে যার কাছে আমি মানে যার কাছে আমি আমার প্রিয় মানুষটির মানে ভালো চাইছি, আমি চাই সে ভগবানও যেমন সুস্থ থাকে, বাবা মহাদেবও যেমন সুস্থ থাকে। সে যদি ভালো না থাকে তো ভালো রাখবে কি করে বলো? কজন চায় বলো ভগবান ঠিক থাকে? কারণ সবাই চায় যে ভগবান আমাকে এটা দাও সেটা দাও, কিন্তু আমি চাই যে ভগবান তুমিও ভালো থেকো আর সবাইকে সুস্থ রাখো, এটাই আমার চাওয়া, আর কিছু না। এত পুজো করি, এত উপবাস রাখি, কিন্তু কোনোদিনও নিজের জন্য কিছু চাইনি, কিন্তু তাতেও আমার কোনো কষ্ট নেই। কি বলতো, যারা আমার ভালো চায় আমি চাই তারাও ভালো থাকুক, যারা আমার খারাপ চায় আমি চাই তারাও ভালো থাকুক। কখনোই চাইবো না যারা খারাপ চায় তারা খারাপ থাকুক, এটাই আমি চাইবো যে সব সময় তারাও যেন ভালো থাকে, যারা খারাপ চায় তারাও, যারা ভালো চায় তারাও ভালো থাকুক। হে mahadev, আজকে তোমার কাছে পুজো দিতে এসে মনের অনেক কথা বলে ফেলেছি, তো সেটা আমি শেয়ারও করেছি সবার সঙ্গে। জানি না সবার ভালো লাগবে কি লাগবে না, কিন্তু আমার মনে হলো যে আমি বলি, তাই বলে ফেলেছি। আর পুজোটা মোটামুটি আমাদের হয়েই গিয়েছে। আর যে ঠাকুরমশাইকে দেখছেন উনি খুব ভালো, মানে আমি যতবারই পুজো দিতে গিয়েছি মানে খুব ভালোভাবে আমার পুজোটা দিয়ে দেয়, সব রকম খুব ভালো করে, আর আমার সঙ্গে খুব ভালোভাবে মানে সব কিছু বলে বলে দেয় যে এভাবে করো এভাবে করো, খুব ভালোভাবে পুজোটা দিয়েছি আর ভক্তি ভরে পুজো দিয়েছি আজকে, আমার খুব ভালো লেগেছে পুজোটা দিয়ে।